আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আমার নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে গেছি সকালবেলা সকালবেলায় উঠে সুজুকি শোরুমে বাইক দেখার জন্য। তা আমার বাইক সবসময় খুব প্রিয়, এই কারণে বাইকের শোরুমটা দেখে নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, চলে গেলাম বাইকের দোকানে। তো এসে আমার এই বাইকটা খুব পছন্দ হয়েছে, আমার স্বপ্নের বাইক। হয়তো বা R15 কেনা হবে না, শেষমেশ সুজুকি শোরুমে এসে এটার দাম শুনে নিলাম। তো এটা আমার প্রাইসের মধ্যে না, তো কি করার, অনেক কষ্ট নিয়ে চলে গেলাম বাজারের দিকে, আমার বাইকটা কেনা হলো না। তো এখন যাচ্ছি বাজারে আমি। তো এটা আমাদের শ্যামলীপাড়া আজকের বর্তমান সকালবেলার ভিউ। দেখেন রাস্তাতে খুব কম মানুষজন ছিল, রাস্তাটা খুব ফ্রি ছিল। তো আমি হাই রোড দিয়ে যাচ্ছি শ্রীকোলার মোড়ে একটা প্রয়োজনীয় কাজের জন্য। ওখানে মামার বাড়িতে যাব, তো আমি অটো রিক্সা নিয়ে চলে যাচ্ছি ভাইকে নিয়ে শ্রীকোলাতে। তো এই যে আমাদের হাই রোডের অবস্থা, চলে আসলাম মামার বাড়িতে রিক্সা করে। তো রিক্সা করে রিক্সার থেকে মামার বাড়ির কাজটা সেরে আবার রিক্সা করে চলে যাচ্ছি এখন বাজারের ভিতরে। আজকে যা যা প্রয়োজনীয় কাজের জন্য বাজারে এসেছিলাম তাকে কেনাকাটি করব এই কারণে। তখন ধীরে ধীরে রিক্সাতে, এখানে প্রচুর ভাঙা রাস্তা ছিল আকবর আলী কলেজের কাছ দিয়ে, যে কারণে ভেঙে আসতে হলো। তো ছোট ভাই একটু খাবার খাবে ফুড পার্কে, তো চলে আসলাম ওখানে ফুড পার্কে খাবারের জন্য। তো পার্সেল নেওয়ার ছিল, তো ওরা পার্সেল করানো ছিল। তো ততক্ষণ আমি রেস্টুরেন্টের ভিউ নিয়ে নিচ্ছি। দেখেন এই রেস্টুরেন্টে কিন্তু আমার এই ঝুমুরটা অনেক ভালো লাগে। তো খাওয়া দাওয়ার কেনাকাটা শেষ, এখন চলে আসলাম আমি কাপড় কেনার জন্য। তো এই যে আমি এখান থেকে কিছু গস কাপড় কিনবো, আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে আমাদের উল্লাপাড়া পুরাতন বাস স্ট্যান্ডের কাপড় পট্টি, যেখানে সব ধরনের খুচরা পাইকারি কাপড় কেনা যায়। তো এই যে সব মহিলারা আমার ভিডিওর দিক তাকাচ্ছিল, কি করার, আমি ভিডিও নিচ্ছি। তো কাপড় পট্টি থেকে কাপড় কেনা শেষ, এখন আমি ধীরে ধীরে যাচ্ছি বাজারের দিকে। তো এই যে আজকে বর্তমান বাজারের আপডেট দেখেন, প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু প্রচুর ভিড় ছিল, সব বোরকা পরে পরে কেনাকাটার জন্য বাজারে এসে মগ্ন। যেদিনই আসে সেই দিনই সেম অবস্থা। তো বাজার থেকে কেনাকাটা করে এখন যাচ্ছি বানিয়াতে দোকানে, এখানে কিছু প্রয়োজনীয় গাছের ওষুধ কেনার ছিল। তো এটা বানিয়াতির দোকান, আপনাদের সাথে সেটাও শেয়ার করে নিলাম। বাজারের কাজ সেরে চলে আসলাম বাড়িতে, এসে দেখি আমার মেয়ে খুব সুন্দর একটা পিঙ্ক কালারের ড্রেস পরেছে। তো আমার সামনে দেখেন কীভাবে ও ফান করছে আমাকে নিয়ে, জামু দেখো আমার ড্রেসটা কত সুন্দর। আমি ওর একটা ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি দেখেন। তো ওর ডিজাইন করা শেষ, এখন চলল মোবাইল নিয়ে এসে আমার মোবাইলটা নিয়ে বসছে। তো এই যে আমার হুন্ডা, মানুষ হুন্ডা বাইরে থেকে দেখেন আমি আমার বেডরুমে হুন্ডা নিয়ে ঢুকে ফেলেছি। তো এই যে আমার মেজো ছেলে বাজার থেকে আসার সময় ওদের জন্য অনেক খেলনা কিনেছিলাম। তো এটা হচ্ছে আমার মেজো ছেলের খেলনা, খুব পছন্দের, বেকুকল খেলনাটার নাম। তো যাই হোক, ও নিয়ে এসে দেখেন কীভাবে ওর বাবার সাথে শেয়ার করছে যে কীভাবে ওইটা চালাবে। তো এই যে বাপ ছেলে দুইজন মিলে খেলনা দিয়ে খেলছে, আমি এটা ভিডিও ক্লিপ নিচ্ছি। কম বেশি আপনারা কে কে বাচ্চাদের সাথে খেলাধুলা করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই যে খেলনাটার ফাইনাল লুক দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। তো এই যে আমার বাচ্চাটা খেলনা দিয়ে খেলছে, আমার খুব ভালো লাগছে যে খেলনাটা পেয়ে আমার ছেলেটা কত খুশি। তো এই যে দেখেন ও কীভাবে খেলাধুলা করে। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।